হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। ফল একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকর খাবার এবং শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টির গুরুত্বপূর্ণ উৎস। এছাড়া ফলের সরবরাহ ও বর্তমান দামের ব্যাপারে সবার আগ্রহ থাকে অনেক। তাই নিয়ে এলাম নতুন ফলের আড়তের ভিডিও। আমি এখন আছি ঢাকার ঐতিহ্যবাহী ও বিশাল বাদামতলী আড়তে, যার পাশেই দেখতে পাবেন ঢাকার জনপ্রিয় দর্শনীয় স্থান আহসান মঞ্জিল। এই আহসান মঞ্জিলের পশ্চিম পাশেই প্রথম বসে এই পাইকারি ফলের আড়ত, যেটা বুড়িগঙ্গা নদীর উপর বাবুবাজার সেতুর পাশ থেকে শুরু করে সদরঘাট লঞ্চ টার্মিনাল পর্যন্ত প্রতিদিন বসে বিভিন্ন রকম পাইকারি ফলের সমাহার। বাদামতলীর অন্যতম আকর্ষণ হলো ট্রাকে নিলামের মাধ্যমে ফল বেচা কেনা। প্রতিদিন সকাল ছয়টা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত চলে নিলামের বেচা বিক্রি। এছাড়াও ফলের বাজার খোলা থাকে রাত নয়টা দশটা পর্যন্ত। ভিডিওতে দেখতে পাবেন বিভিন্ন পাইকারি ফলের সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কেজি কত?
এবার তিনশো ষাট হচ্ছে তিনশো আশি।
তিনশো আশি, তিনশো ষাট না? এক কার্টন নিতে না? বিশ কেজি, বিশ কেজি না? এগুলা এগুলো কত?
এই দুটো একই দাম, এই দুটো একই দাম।
তিনশো আশি, তিনশো ষাট না? ঠিক আছে।
এটা পাইকারি পাইকারি হোলসেল।
কত কত
এটা চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো তিরিশ টাকা,
এটা? চারশো তিরিশ, চারশো পঞ্চাশ না? আর এগুলা
এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা না? ই ওই কেজি, কেজি ও এই এক ক্যারেট নিতে
হ্যাঁ কেজি পাইকারি হোলসেল পুরো এক কেজি চারশো পনেরো, চারশো আশি টাকা করে এক কেজি যা ওজন হয়েছে এটা বেশি দিব।
কতটুকু আসে এক ক্যারেটে? বিশ কেজি না? ওগুলো ওগুলো বিশ কেজি, চারটা কেজি না?
হ্যাঁ চারটা কেজি, চারটা কেজি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা কেজি। কোন জায়গার মাল এগুলা?
ইন্ডিয়াটা
ইন্ডিয়া না?
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা না? আচ্ছা ঠিক আছে। ওই হ্যাঁ, মালটা কত করে? ছয় হাজার। ও, এক কার্টনে কতটুক থাকে মাল? ষোলো কেজি। ই কার্টুন ছাড়া মাল ছয় হাজার টাকা। কোন জায়গার এটা? সাউথ আফ্রিকা না? ঠিক আছে।
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা না? ও, এই খুচরা পাইকারি? ও ঠিক আছে। এটি কত করে এই আঙ্গুর? একুশশো ক্যারেট। কত কেজি থাকে এক ক্যারেটে? সাড়ে ছয় কেজি না? একুশশো টাকা। দাম কি এখন বাড়তি ভাই? ফলের দাম বাড়তি?
এক ক্যারেট দিয়ে আজকে
ফলের দাম কি বাড়তি ভাই? হ্যাঁ হ্যাঁ।
বেচেন এখন একুশশো টাকা, সাড়ে ছয় কেজি না? এই কার্টুন ছাড়া মাল সাড়ে ছয় কেজি বাজার। আচ্ছা, চায়না বলছেন ভাই?
পঞ্চাশ টাকা কম রাম পাইলাম।
আপেল কত? ছয় হাজার পাঁচশো। কয় কেজি থাকে? হ্যাঁ, কার্টুন আঠারো কেজি মাল, মাল আঠারো কেজি, ছয় হাজার পাঁচশো নিতে নিলেন, অনেক দাম। কোন জায়গার আপেল এটা? সাউথ আফ্রিকা না? ও ঠিক আছে। কই নিয়ে যাবেন এই মাল ভাই? কোনাপাড়া। দুশো টাকা না? এটা কি আম এটা? হ্যাঁ, এটা কি আম এটা?
কাটিমন, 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 কাটিমন।
হ্যাঁ, কি ফল? কাঠি, কাঠি ফল। ও কোন জায়গার আম এটা?
আম বলতে সব রাজশাহী।
রাজশাহীর। আচ্ছা, এ কত কইলেন কেজি ভাই?
আপনি অন্য কেউ সাথে কথা বলেন, আমার আবার ভিডিও করার সমস্যা আছে।
এটা না না বলছি, এটা কত ভাই কেজি কত?
পাইকারি একশো আশি টাকা
পাইকারি একশো আশি টাকা না? ও এই কত কেজি নিচ্ছি এক কার্টুন?
এক কারণ, এক ক্যারেটে যা হয় বিশ কেজি, বাইশ কেজি, পঁচিশ কেজি।
কত কতটুকু? বিশ কেজি, বাইশ কেজি, একশো সত্তর পাইকারি। কতটুকু এক এক ক্যারেট নিতে? কতটুকু হয় এক ক্যারেটে?
এই ক্যারেট হইব আপনার পঁচিশ তেইশ কেজি।
তেইশ কেজি না? এটা কোন ইয়ে নাম কি?
এটার নাম কাটিমন।
হ্যাঁ, কাটিমুন, কাঠিমুন। ও এটা ওইটা কি কাঠিমুন? কোন জায়গার ই আম এটা?
এটা হলো গাই সাপা।
সাপাহার, ওই যে নওগাঁ। হ্যাঁ, সাপাহার নওগাঁর। এক ক্যারেট কত? একুশশো না? কতটুকু মাল আছে কার্টুন ছাড়া? ইয়ে মাল মাল সাড়ে ছ কেজি।
না মাল পাইবেন আমরা সাড়ে ছয়।
হ্যাঁ, এইটাই ঠিক আছে, একুশশো টাকা। কত করে?
পাইকারি ভাই, পাইকারি,
ওই যে খুচরা কত? এই পাইকারি কত?
পাইকারি সাড়ে চার।
সাড়ে চারশো কেজি। ও এক কার্টুন নিতে না? কতটুকু এক কার্টুনে?
এক কার্টুন বিশ কেজি,
বিশ কেজি না? ওগুলা ওগুলা কত করে?
এক একই দাম, একই দাম।
কত গেলেন? সাড়ে চারশো। ঠিক আছে ভাই। কার্টুন একশো নব্বই টাকা না?
একশো নব্বই টাকা ভাই।
এটা কি ওই যে কাঠিমুন?
কাটে মনে হয়।
কোন জায়গার আম এটা?
এটা হলো কাঁচা রাজশাহী
কানসার, রাজশাহী। কানসার তো ইয়ে না, এই
সাপার, আপনি যেটা মনে হয় সাপার না,
খাবে না কানসার। এটা ও কানসার কি রাজশাহীতে পড়ছে না ইয়েতে? ওই চাপাই না?
ওই কারে মানে চাপাই চাপাই।
চাপাই নবাবগঞ্জে কানসার, ঠিক না? কত কইলেন ভাই পাইকারি?
একশো নব্বই টাকা ভাই।
একটা উড়ান তো একটু, এটা এই বড়টা একশো নব্বই না? এই এক ক্যারেট নিতে কতটুক? এক ক্যারেট কতটুক মাল আছে?
হ্যাঁ, এক এক কেজি হয়তো বিশ পঁচিশ কেজি হইতে পারে।
বিশ পঁচিশ কেজি। আচ্ছা, ওগুলা ওগুলা কত?
এটা লেগে দাম কম হয়, এটা লেগে প্যাকেটের সাথে।
ওইটা তুই মনে হয় যে আশি না?
হ্যাঁ হ্যাঁ,
আশি না, ওই যে টিস্যু আশি না? টিস্যু আশি না?
প্যাকেট। হ্যাঁ, এটা হলো আশি টাকা।
এটা কত করে কেজি ভাই? আশি টাকা না? এটা কোন জায়গার?
এটা একই জায়গা।
রাজশাহী।
ভিডিও লাইভে না তো।
ওই চশমা ওই।
হাসি দেন একটু, ওই হাসি দিচ্ছে।
ঝিনুক আসেনি,
ঝিনুক আসেনি, ঝিনুক আসি না। কোন জায়গার এটা? সাপাহার, নওগাঁ। কত করে কেজি? পাইকারি কত? না ওইটাই তো।
একশো পাঁচ টাকা, একশো পাঁচ।
আচ্ছা না, কত কার্টুন? কত কত কেজি? কত বলেন? এটা তো ভাই আপনি আপনিও তো দেখেন আপনার এটা কত কেজি? এটা কন কত ভাই? কত? হ্যাঁ এটা বললে দেন, আমি জামুগা তো জামুগা বল।
ভাই এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা না? এটা কি ওই যে ই আসি না
না, এটার নাম হইলো গিয়া গরুমতি,
গরমতি এটা না? ও কোন জায়গার আম এটা? হ্যাঁ রাজশাহী না?
রাজশাহী।
কত বললেন ভাই কেজি? একশো তিরিশ না? ওই এক এক ক্যারেট নিতে না? কতটুক থাকে এক ক্যারেটে? চব্বিশ কেজি না? ঠিক আছে। এটা এটা কি আম ভাই এটা? হ্যাঁ কাঠিমন, কাঠিমন। এটা কত করে কেজি? দুইশো না? এটার দাম বেশি একটু। হুম, পাইকারি। এটা এক ক্যারেট নিতে না? ঠিক আছে।
কই
হ্যাঁ
এই ছয়শো রইলো, ছয়
কত?
ছয়শো দিয়ে দেন, এই ঝামেলা করে নি।
এক হাজার, এই এক হাজার আছে দাম অনেক গাড়ি কথা।
ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো না? কতটুকু মাল থাকে কার্টুন ছাড়া?
ভাই এটা সময় নাই, সময় নাই।
হ্যাঁ মানে কেজি কতটুকু থাকে খালি এটা একটু বললেন। আঠারো কেজি না? ছয় হাজার ছয়শো। এটাও কি একই?
হয়
হ্যাঁ ছয় হাজার ছয়শো কেজি। কত করে কেজি?
একশো দশ টাকা
একশো দশ টাকা না? কত টাকা এক ক্যারেট নিতে না? পাইকারি, পাইকারি একশো দশ।
পাইকারি, পাইকারি।
এটা কি আম এটা?
এটা আসেনি,
আসেনি, আসেনি।
আসেনি ঝিনুক
হ্যাঁ ঝিনুক আসেনি না আসি না?
আসি না, আসেনি বা আমাদের বাসা আপনারা
ও আসেনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝিনুক আসেনি। কোন জায়গার ই মাল এটা?
সাফার।
সাপার, নগা, নগা সাপার। ঠিক আছে। আপেল নিছেন?
জি জি, এটা চোদ্দশো।
হ্যাঁ কত করে নিলেন? চোদ্দোশো না? কয় কেজি আছে এখানে? একটু একটু খুলেন তো মুখটা।
কেজি হইব না, সাত আট কেজি হবে।
সাত আট কেজি না? এই যে এই এই ট্রাক থেকে নিচ্ছে না? কত কত করলেন? কত?
চোদ্দশো।
চোদ্দোশো না?
পনেরোশো টাকা পড়ছে, আট কেজি হইব না,
কতটুকু মাল আছে? আট কেজি হবে না? না কত? সাড়ে সাত কেজি?
এরকম হইতে পারে। পচা গেল তো শেষ।
হ্যাঁ কতটুকু? সাত কেজি,
সাত কেজি, সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি বলছে
এটার কেজি একশো পঁয়তাল্লিশ টাকা।
এটা। আর ওগুলা একশো পাঁচচল্লিশ না?
এগুলো একই দাম,
এক কার্টুন নিতে পাইকারি।
এক কার্টন নিতে হবে পাইকারি।
ঠিক আছে। কোন জায়গার এটা মাল ভাই? এটা কোন জায়গা থেকে আসছে?
সাতক্ষীরা,
সাতক্ষীরা।
ঝিনাইদহ,
ঝিনাইদহ, ঝিনাইদহ তো আরেক ডিস্ট্রিক্ট।
ঝিনাইদহ আছে, সাতক্ষীরা আছে,
সাতক্ষীরা আছে, বুঝছি বুঝছি। এক কার্টুন নিতে হইব। কতটুক এক কার্টুনে?
বিশ বাইশ কেজি হবে।
বিশ বাইশ, বিশ বাইশ কেজি। ঠিক আছে।
কি?
কেজি বেশি না ভাই, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ,
ও সরি, কার্টুন কত? হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ। কতটুক থাকে?
দশ কেজি প্লাস।
দশ কেজি প্লাস না? ওই ই আর কি, ওই যে নাশপাতি। হ্যাঁ, কোন জায়গার এটা?
হ্যাঁ
কোন জায়গার মাল?
আমরা তো ভাই গাড়ি
ও এনতে এনতিকা। কত বললা? কত বললা?
আঠারোশো পঞ্চাশ ভাই।
আঠারোশো পঞ্চাশ না? কয় কেজি মাল থাকে?
মাল আপনার কার্টুন বাদে নয় কেজি থাকবে।
নয় কেজি থাকবো না? আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, ঠিক আছে। আপনি নিলেন না ভাই? নিছেন? কই বেচবেন কই?
ঢাকা বেশি বেশি হইলে আপনার খেলবো তালতলা।
হ্যাঁ, তালতলা, খিলগাঁও তালতলা। কতটা নিলেন? নিলেন কতটা? হ্যাঁ, আঠারোশো না? কতটুকু মাল থাকবো এটার মধ্যে?
এটা আপনার নয় কেজি পাবেন।
নয় কেজি, একদম সলিড মাল নয় কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত করে বেচতেছেন? উনিশশো টাকা না? কতটুকু মাল আছে? সাত কেজি, কার্টুন ছাড়া সাত কেজি মাল আছে না?
না, কার্টুন সহ আছে সাত কেজি দুইশো গ্রাম,
না না, এমনি মাল কতটুকু?
আছে হলো ছয় কেজি সাতশো গ্রাম।
ছয় কেজি সাতশো গ্রাম না? কত করলেন ভাই দাম? উনিশশো টাকা না? ঠিক আছে,
কত ভাই?
উনিশশো টাকা।
কম নাই?
তিনশো আশি না পাইকারি? ও, এক কার্টুন নিতে না? কতটুকু থাকে এক কার্টুনে? বিশ উনিশ না? তিনশো আশি। কত করে এটি ভাই কেজি? পঁচাশি না? এটা কি আম? এটা আসেনি না? এই কার্টুন এক কার্টুন নিতে না? কতটুকু থাকে এক কার্টুনে? বিশ, বিশ পঁচিশ না? কত বলছেন? ওই সত্তর পঁচাশি পাইকারি। কেজি কত করে ভাই? এটি কেজি কত? একশো বিশ টাকা না পাইকারি? এটা কি আম? এটা আসেনি, আসেনি। কোন জায়গার আম এগুলা? রাজশাহী না? এইগুলো এই বড়গুলো কি একই?
এটা তো আরো পাঁচ টাকা কম,
একশো পনেরো টাকা, একশো পনেরো, আর এটা একশো বিশ। ঠিক আছে। আপনার কত করে? হ্যাঁ, দুশো আশি না? এটা কি আম ভাই? হ্যাঁ, কি নাম? কিউ যায়। ও কিউ যায় না? এটা কোন দেশের আম ভাই? এটা বাংলাদেশে?
এটা বাংলাদেশে।
কোন জায়গা থেকে আসছে এটা? কোন ডিস্ট্রিক্ট? নওগাঁ না? নওগাঁ সাপাহার থেকে আসছে এটা। কত বলছেন ভাই? দুশো কত? দুশো আশি।
হ্যাঁ, এত বড় আম, এটা মনে হয় একটাই একটাই এক কেজি হয়ে যাবো। হ্যাঁ, এক কেজির উপরে হইব।
হ্যাঁ, এটার দাম হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। কি আম এটা ভাই?
গোলমতিয়াম, গোলমতিয়াম, হ্যাঁ গোলমতি।
গৌরমতি না? কোন জায়গার আম এটা?
এটা সাপাহার, সাপাহার একদম বর্তমানে মিষ্টি বাংলাদেশের সেরা।
সাপান না? মিষ্টি আছে? মিষ্টি। কত বলছেন দামটা ভাই?
একদম একশো পঁচিশ পাইকারি রেট।
একশো পঁচিশ পাইকারি। ওই একশো পঁচিশ ইয়ে এক কার্টন নিতে না?
এক কারণ পঁচিশ কেজি,
কতটুকু এক কার্টনে? পঁচিশ কেজি না? আচ্ছা,
খুচরা একশো আশি টাকা।
খুচরা একশো আশি টাকা, আর আপনার পাইকার একশো পঁচিশ। ঠিক আছে ভাই। কেজি একশো বিশ টাকা না? ও, এগুলা একশো বিশ না? এক কার্টন নিতে না ভাই? এক কার্টন। আপেল কত? হ্যালো, আপেল কত করে এগুলা?
কি আপেল? আপেল সাত হাজার।
এত মাল কত?
হ্যাঁ, ভিডিও হয়েছে, ভিডিও মাল আছে দেড়শো পিস,
মাল কতটুকু আছে? না না মানে কেজি, কেজি কতটুকু?
আঠারো কেজি।
আঠারো কেজি না?
শেষ ভিডিও হয়েছে।
এটাও কি ওই, এটাও কি সাত হাজার?
আর জিজ্ঞান নাম সামনে জানে, দাম এক রেটে থাকে না।
না, এটা কি সাত হাজার? কেজি আড়াইশো না মানে কার্টুন, এক কার্টুন কত?
কেজি বিক্রি করি না।
ছয় হাজার দুশো না? কতটুকু থাকে এক কার্টুনে মাল? না কেজি, এক কেজি। ও কার্টুনে না মানে কয় পিস থাকে এটা তাহলে?
কি চ্যানেল আপনার?
একশো পঁয়ষট্টি পিস এক কার্টুনে। এক কেজি হিসাব করলে কতটুকু হইব? ও একশো পঁয়ষট্টি পিস থাকে না? ছয় হাজার দুশো এক কার্টুন। এক কার্টুন কত করে কিনছেন?
হ্যাঁ, আঠারোশো, সাড়ে আঠারোশো।
ও আঠারোশো না?
এই চাপো চাপো, এই চাপো, মাথা লাগবো ভাই। কি করবেন? ও জসিম ভাই, এটা কিনছি সতেরোশো, সতেরোশো বিশ টাকা।
কত? সতেরোশো বিশ টাকা না? কতটুকু মাল আছে এটার মধ্যে?
বড় ভাই, আপনি কি সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি, সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি।
হ্যাঁ, সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি না?
নিউজ করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত করে কিনছেন এটা?
আঠারোশো, সতেরোশো, সতেরোশো।
হ্যাঁ, কত? সতেরোশো না? কতটুকু আছে মাল এখানে?
ছয় কেজির একটু কম টিকবে, ছয় কেজির একটু কম টিকবে।
ছয় পেজে ছয় কেজি কম আছে না? কই মাল বেচবেন কই?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুরে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত করে? বত্রিশশো না? বত্রিশ, ওটা তেত্রিশশো। কতটুকু মাল থাকে এই কার্টুন ছাড়া মাল? মাল কতটুক? সাড়ে দশ কেজি না? এটারে ই বলে না, এটারে কমলা।
কত কইছেন ভাই দামটা? তেত্রিশশো না? আর দশ কেজি মাল না? দশ কেজি ইয়ে মালটা ছয় হাজার না? কতটুকু আছে মাল? না ওই যে হ্যাঁ ছয় হাজার দুইশো না? কতটুকু মাল আছে? পনেরো কেজি, মানে কার্টুন ছাড়া মাল, মাল পনেরো কেজি, ছয় হাজার দুইশো না? মালটা কত?
ছয় হাজার ছয় হাজার ছয়শো ভাই।
হ্যাঁ, এর কত করে ইয়ে মালটা কত হয়েছেন? ছোটটি
এটি ভাই তিনশো বিশ,
তিনশো বিশ না? পাইকারি এক কার্টুন নিতে না? কত? বিশ কেজি। আর এই বড়টি বড়টি কত?
চারশো বিশ।
চারশো বিশ। হ্যাঁ, তিনশো বিশ আর চারশো বিশ। কোন জায়গার মাল এটি? ইন্ডিয়ান। এটা কত করে নিলেন ভাই? হ্যাঁ, আঠারো পঞ্চাশ না? কতটুকু মাল আছে? মাল কত?
ছয় কেজি, ছয় কেজি
ছয় কেজি না মাল? আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ,
আঠারোশো পঞ্চাশ, ছয় কেজি। লেবারে আছে আবার বিশ টাকা, তিরিশ টাকা, টোটাল একশো টাকা খরচ আছে আরো এক কার্টনে।
লেবারের বিশ টাকা তিরিশ টাকা, এক একশো টাকা খরচ হবে, তাহলে উনিশশো টাকা ছয় কেজি মাল, ছয় কেজি ছয় কেজি।
উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
কিন্তু ওই দোকানে হইলো একুশশো টাকা কইতেছে।
আঠারো পঞ্চাশ।
মালটা কি ভালো? সবগুলো ভালো না?
অবশ্যই ভাই, ভালোই ভালো।
ছয় কেজি না? কই নেবে ভাই? আঙ্কেল কই বেচবেন? সদরঘাট। ঠিক আছে।
একদম দেড়শো টাকা কেজি বাড়ি ফুল,
দেড়শো টাকা কেজি, এত দাম?
আড়াইশো বিকে ভালোটা।
ও, এই এক কার্টুন নিতে না? কতটুক থাকে কার্টুন ভিতরে?
হ্যাঁ, এটা থাকে পঁচিশ কেজি।
পঁচিশ কেজি না? এটা কোন জায়গার আম এটা?
হ্যাঁ, সাপার।
সাপাহার। সাপাহার ওই যে নওগাঁ না? ঠিক আছে। পাইকারি রেটই দেড়শো।
আর এটা আরো ভালো আছে, এগুলো আড়াইশো পাইকারি বিক্রি।
ও কোনগুলা এটা? আড়াইশো কোনগুলা?
আরো বড় সাইজ
বড় সাইজ না? এখন নাই?
পাওয়া যাবে, ওই আদি লড়ে পাওয়া যাবে।
বলছি বলছি। এটি কার্টুন কত করে? একশো বিশ না? ও এই আর ওই যে ইয়ে, এটা বাড়ি ফল।
না না, গৌরমতি, গৌরমতি।
হ্যাঁ, এটার নাম কি? গৌরমতি না? ও, ওটা একটু রাখেন, একটু বলেন এটা কোন জায়গার আম এটা ভাই?
এটা হলো সাতক্ষীরা পালিশেরা, এটা হলো সাতক্ষীরা পালিশেরা, পালিশেরা
হ্যাঁ, সাতক্ষীরা পালিশারা। ও, নাম কি কি বললেন?
গৌরমতি।
গৌরমতি না? একশো বিশ টাকা কেজি। হ্যাঁ, এক কার্টুন নিতে না? কতটুকু এক কার্টুনে?
চব্বিশ পঁচিশ কেজি,
চব্বিশ পঁচিশ কেজি না? ঠিক আছে। এই যে এইগুলো, এগুলো ভাই, এগুলো এগুলো আসেনি না? এটা কত করে কেজি এগুলো? হ্যাঁ, ষাট টাকা না?
ষাট টাকা,
কত এক কার্টুন না? এক কার্টুন নিতে কত? পঁচিশ পঁচিশ কেজি এক কার্টুনে?
পঁচিশ কেজি, তেইশ কেজি
তেইশ কেজি না? এটা কোন জায়গার আম ভাই?
এক জায়গায়।
ওই যে ইয়ে পালিশারা, সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা না? ঠিক আছে।
মালটা?
ভাই সত্তর টাকা করে, সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা না? এক কার্টুন নিতে হবে না? এক কার্টুন কত কত কেজি থাকে? বিশ কেজি না? সত্তর টাকা না পাইকারি? এটা কোন জায়গার?
এটা হলো যে সাতক্ষীরা।
সাতক্ষীরা না? সাতক্ষীরা, ঠিক আছে। আর ইয়ে ওই ড্রাগন ফল
ড্রাগন হলো যে একশো দশ টাকা করে।
একশো দশ টাকা না? এটাও এক কার্টুন নিতে হবে। হ্যাঁ, এটা কোন জায়গার?
হলো জীবননগর,
জীবননগর,
হলো যা ইয়ে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, জীবননগর। ঠিক আছে। কেজি
পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন না?
হ্যাঁ, এক কার্টন, এক কার্টন, হ্যাঁ পাইকারি।
কি এক কার্টুন নিতে হবে নাকি? পাইকারি না এটা? এটা কি ওই যে ই কি বলে এটা রে? কি আম এটা?
এটা টিস্যু।
টিস্যু, টিস্যু আসি না?
হ্যাঁ হ্যাঁ,
টিস্যু আসে না। কোন জায়গার ই এটা?
রাজশাহী।
রাজশাহী না? ঠিক আছে। এই পাশের গুলা কত এই আঙ্কেল? এইগুলা পঁয়ষট্টি না? এটাও কি ওই একই টিস্যু আসি না? রাজশাহী? হ্যাঁ, রাজশাহী বলছে। ও রাজশাহী, ঠিক আছে। কার ভাই? হ্যালো, আপনার কত করে এগুলা? এই নব্বই, আর এটা সত্তর। কতটুক নিতে হইব? হ্যাঁ, মিনিমাম বিশ কেজি না? কোন জায়গার এই এটা? বরিশাল। এটা কি বলে? হানি হানি হানিডু হানিডু। ভাই কত করে?
ভাই এটা
হ্যাঁ, ষাট টাকা। কি ষাট টাকা কি? হ্যাঁ, কেজি ষাট টাকা। কত কেজি নিতে হইব?
নিবেন কয়জন?
কি ওই দশ কেজিও নিতে না যাবো?
নেন সব নেন, খাইতে
না যাবো না? মানে বিক্রি করেন কতটুক? মিনিমাম কতটুক বিক্রি করেন? মানে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
ও
যারা পাইকারি নেয় নিচেও নেয় পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। আর খুচরা এমনি দশ কেজিও নেওয়া যাবো? পাঁচ কেজি, পাঁচ কেজিও নেওয়া যাবো?
যারা খাইতে নেয় হারা কইলি দেয় নেয় দেয়।
পাইকারি কত কইলেন? পাইকারি রেটটা কত? পঞ্চান্ন ষাট কেজি। আর এগুলা এগুলা
এটা কি মানে ভাঙ্গে লাগাইছি, একই মাল মানে ভাঙ্গে লাগাইছি।
এটাও পঞ্চান্ন। এটা কত তাহলে? এটা কম আছে, একই দাম। কোন জায়গার এটা?
বগুড়া,
বগুড়া।
বগুড়া জয়।
বগুড়া জয়পুর না?
বগুড়া। এডি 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 কি একই বগুড়া জয়পুরের? এটা কত করে কেজি? এটা কেজি কত? পঞ্চাশ পঞ্চান্ন। মিনিমাম পঞ্চাশ কেজি নিতে পাইকারি। ভাই আনারস কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা পিস। হ্যাঁ, ও কয় পিস নিতে হবে মিনিমাম?
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশটা মিনিমাম। কোন জায়গার এই আনারস?
টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।